বিএনপি নেতার ওএমএস ডিলার সেবা পাচ্ছে না সাধারণ মানুষ। এইচ.এম. রহমতুল্লাহর তথ্যচিত্রে বিস্তারিত। সিদ্ধিরগঞ্জ থানা এলাকায় ওএমএস ডিলার উজ্জ্বল হোসেন একজন বিএনপি নেতা। বর্তমানে তিনি ওএমএস ডিলারশিপ নিয়ে দুর্নীতি শুরু করেছেন। 1.5 টন চাউল, 1.5 টন আটা বরাদ্দের 3 দিনের বরাদ্দ একেবারে মজুত করে রাখেন এবং সাধারণ মানুষকে ফিরিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী রহিমা আক্তার জানান, 2 দিন এসে 5 কেজি চাউল পেয়েছি, আটা আর কপালে জুটেনি। কারণ হিসাবে তিনি বলেন, বেলা 12টা বাজলেই বন্ধ করে দেওয়া হয় দোকানের শাটার, পরে কান্নাকাটি করেও চাউল আটা মেলে না। সরেজমিনে দেখা যায় উজ্জ্বলের বিতরণ শিটে 400 শত লোকের চাউলের হিসাব রয়েছে এবং 200 শত লোকের আটার হিসাব লিখে রাখা হয়েছে। এই শিটে কোনো নাম নেই, আছে শুধু টিপসই। তাদের কথা অনুযায়ী যারা চাউল আটা নিতে আসে তারা সবাই অশিক্ষিত, গণ্ডমূর্খ, টিপসই ছাড়া আর কিছু লিখতে পারে না। খাদ্য পরিদর্শক শাহাদাত হোসেন বলেন, 3 দিনের বরাদ্দ একসাথে মজুদ থাকার কারণে এখনও চাউলের আটা বস্তা আপনারা দেখতে পাচ্ছেন, নয়তো এতক্ষণ সব শেষ হয়ে যেত। তিনি আরও বলেন, এলাকার অনেকে এসে 15 থেকে 20 কেজি চাউল আটা নিয়ে যায়, যার মধ্যে বাধ্য হয়ে তাদেরকে দিতে হয়। তখন আমাদের কি করার আছে আপনারাই বলেন। অধিকাংশ মানুষের অভিযোগ, উজ্জ্বল হোসেন ওএমএস তথা ওপেন মার্কেট সেলের ব্যবসা খুলে এলাকায় দুর্নীতি শুরু করেছেন। শ্রেণীবিন্যাস করে এলাকায় বর্তমান সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে যাচ্ছে। বাৎসরিক গরিব মানুষের জন্য বিশাল এই বাজেট বাস্তবায়িত না হয়ে অসাধু খাদ্য অধিদপ্তরের এই সমস্ত কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি অনিয়মের কারণে দেশে খেটে খাওয়া মানুষের উপর ব্যাপক প্রভাব পড়েছে, যার দরুন জনগণের মনোভাব সরকারের প্রতি ভিন্ন খাতে প্রবাহিত হচ্ছে। দেখা যায় দুর্নীতির দায়ে এ সমস্ত ডিলারদের বাতিল করা হয়, অথচ উজ্জ্বলদের দুর্নীতির প্ল্যানিংয়ে হার মেনে যায় সাময়িক সময়ের জন্য খাদ্য অধিদপ্তরের লোকেরা। আজকে নিউজ লেখা পর্যন্ত উজ্জ্বল তার অভিব্যক্তির বহিঃপ্রকাশ এভাবে ঘটিয়েছে যে এসব রিপোর্ট করে কোনো লাভ নেই, তার হাত অনেক লম্বা।
আচ্ছা।
10 কেজি করে দেয়।
আমি তো অনেকদিন পরে আইছি, দেয় না দেখি।
দেয় না? কতদিন পরে আইছেন?
মাস হইব বাজার।
মানে কেন আসেন না কেন?
ডায়াবেটিসের লাগে ওই আইলে ফেরত যাই।
হ্যাঁ।
কয় নাই।
10 কেজিও নাকি একজনে, আবার কেউ 5 কেজিও না, কেউ আয়ও না। আমার এক দুই দিনে আড়া দেয়।